সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি গ্রাম বাংলার ভিডিওতে। বরাবরের মতো আমি আছি আপনাদের সাথে Bikrom ইসলাম আদিল। আজকে আপনাদেরকে মধুপুরের পুরাতন সাইকেলের হাটের দৃশ্য দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। সুপ্রিয় ভিউয়ার্স, চলুন তাহলে আপনাদেরকে মধুপুর পুরাতন সাইকেলের হাটের দৃশ্যটি দেখানো যাক। সুপ্রিয় ভিউয়ার্স, এ হচ্ছে পুরাতন সেই সাইকেলের হাট। এটি মধুপুর পৌরসভার সামনেই ঠিক বসে। এটি সপ্তাহে দুইবার বসে সাইকেলের হাট, মঙ্গলবার এবং শুক্রবার সারাদিন চলে সাইকেলের এই বেচাকেনা। বিভিন্ন জায়গা থেকে লোকজন এখানে সাইকেল বিক্রি করার জন্য আসেন, অনেকে আবার এখান থেকে পুরাতন সাইকেল কিনে নেওয়ার জন্য আসেন। চলুন আপনাদেরকে সাইকেলের হাটের দৃশ্যগুলো একটু দেখানো যাক। এই হাটে যারা সাইকেল বিক্রি করার জন্য আসেন তাদের কাছ থেকে বাজার কর্তৃপক্ষ 200 টাকা রওনা রাখেন, আর যারা কিনতে আসেন তাদের কাছ থেকেও 200 টাকা রওনা রাখা হয়। এই হাটে শুধু সাইকেল নয়, সাইকেলের পাশাপাশি ভ্যান, রিক্সা, অটো বিক্রি করা হয়। সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই হাটের দৃশ্যগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আবারও হাজির হয়ে যাবো আপনাদের সামনে নতুন কোনো গ্রাম্য দৃশ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।